হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, এই যে স্ক্রিনে একটা ভিডিও দেয়া আছে, পুরা ভিডিওটা ফুল দেখেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
এই সুসে ছাওয়াটা কেমন আজকেও আসবে লাগছে মোর দোকান বুলি। ওই দিন ওর জ্বালাতে দোকান বন্ধ করি থুয়ে গেলুম, মাথা নষ্ট করি দেয়। আজকে বান ফির কি করে, আসুক তো দেখা যাক কি কয়।
ও কাহা, ভালা আছেন?
এতখান তো আসলুং ভালাই, এলাহে হবে জ্বালা। তুই মোর কোন কালানি ভাইস্তে? মোর না কোনো ভাইয়ে নাই।
ঢেউ ধরি নেও না, নাও সম্বন্ধে কুমড়ে মাসি, ওই সম্বন্ধে আমরাও আছি।
ঘাটাত পেলেং নাপিত, দেও না অল্প চুলটা কাটি।
ঢেউ কাহা, কি কইলেন? এটা না বনিলে না।
না বনে নাই, বাতাস তো গেছে। ফাঁসকা লেকচার বাদ দিয়ে কত কি বুলি যাচ্ছিস? আটা লাগে না ময়দা লাগে আজকে?
কি বা নিবের কইল?
মোর টাইম লস না করিস তো ওই দিনের মতো করি।
সারাদিন মাছি মারি থাকে।
মোর দোকানত মাছি নাই।
মনে চাচা শোনা পাইছি। তাহলে দেও তো গরম মশলা 1 কেজি।
কে, তোর বাপের বিয়ে নাকি 1 কেজি মশলা নাগে?
বাহ, কাহা দেহং ভালাই মজাক করেন।
কবুহে এক প্যাকেট লাগে।
হবে তা দে।
এই যে নে।
অম্মাই, এসন কে?
কি হল ফির?
গরম মশলা চাইছং, গরম মশলা দিব। মশলা ফির ঠান্ডা কে?
এ সুসে, গরম মশলা ঠান্ডাই হয়।
মক কি বলত পাছিস? আমার ঝাঁটার ডাং তুই খাবো না মুই খাইম?
হায় হায় রে, এই সুসে দেহং আজকেও মোক জ্বলাই বেড়াচ্ছে।
কিসের জলাজলি? ন জলাজলি। উচিত পয়সা দিয়ে নিম। গরম মশলা চাইছং, গরম মশলা দে। মুই যদি এলা ঠান্ডা চালুং হয়, তাহলে তো টপলাস করি ফ্রিজত থাকি ঠান্ডা বের করি দিলু হয়। এত ঠান্ডা ঠান্ডা মুখ দিয়ে গিলে না যায়, দাঁতত কুলু কুলু করি ধরে। তাহলে গরম মশলা কেনে গরম হবে নয়?
এ বাবা, তো গরম মশলা নোয়া নালাগে, তুই যা তো।
না, কেনে যাইম? গরম মশলা নিয়ে যাইম মুই।
মোর গরম মশলা সব ঠান্ডা হইছে রে বাবা, তুই যা।
তাহলে মুড়ি আছে।
এ সুসে, এলে দোকানত মুড়ি থাকে রে?
তোমার দোকানত মুড়ি নাই, গরম মশলা ঠান্ডা। এলে তোমরা দোকান দিছেন, তালা মারি থুয়ে বাড়িত যা। না নেং মুই কিছু, রাহেক তোর ঠান্ডা মশলা।
এ চেংরা গুলে, ই যাতে আর মোর দোকানত ঢুকবে না পায়, না হলে তোমারও খবর আছে। বাড়িত গেলে বউ জ্বলায়, দোকানত আসলে এই সুসে জ্বলায়, কম বিপদত পড়ছ।
এ, আমার তো ডর করতাছে রে। তোর ফির কিসের ডর করে? আমারে বান পুলিশে ধইরা নিয়ে যায়। ফির কি করলু? তক ফির পুলিশে ধরি নিয়ে যাবে কে? না রে, মেলা গেদির মন চুরি করছি না, ওই অপরাধে যদি ধইরা নিয়ে যায়। হচ্ছে। মুখত নাই দাড়ি, নাম সারায় আনসারি। রং নাম্বারের প্রেম করি ফুটেনি। এই সুসে আর শিখকে হইল না। একবার রং নাম্বারত প্রেম করি দেহা করিবার গেলেং, যায়া দেহি ওটে চেংড়ি নহয় চেংড়ির মতন। এই অবস্থা দেহি কদম তো খলবের টারি দিয়ে পলাইল। আর মুই কোনো মতে নেংটি পাড়া দিয়ে পলে আসলুম। হালি গুন্না খালি দুর্নাম করে।
তগর ফেসবুক অ্যাকাউন্ট দেখছাস? মন কয় গার্লস হস্টেল বানায়া থইছে। ফ্রেন্ড লিস্টে একটাও গেদা নাই, বেগটি গেদি। এ বেটা ছাওয়া, তোর ফির কি হইল? আজকে কেবান বদবদা নাগি আছিস, মুখের মনে হয় বারোটা বাজছে।
থুকি নিকেশ করে দিম। দোকানত গেলুম, গরমমসলা নাই। এই ফালে মোর চোখের সুর কমি গেছে।
চইকেরও আবার সুর থাকে? দতরা নিয়ে বয়, সুর মিলবনি।
এ, বগলত বসি আছিস কিন্তু, হুশ করি কথা কইস। চিমটি গস্ত তুলি আনিম।
তোর চোখত ফির কি হইল?
দূরের বস্তু কেবান দেহায় পাং না রে। সামন দিয়ে চেংড়ি এসে না চেংড়ির মাও আইসে দিশায় পাং না। ঝাপসা ঝাপসা দেহং।
কসে ওইটা আকাশে কি?
সূর্য।
হারামজাদা, অচে আরো কত দূর দেখতে চাস? এই যে বেমার ভালো হইয়া গেল, ডাক্তারের পয়সাটা বাঁচলো। দে, আঙ্গরে 10 টাকা দে, কুরকুরি খাই।
যা, বাজারত যায়া মোর সাথে দোকানত থাকি মোর নাম কয়া নিয়ে আসিস।
ওর নাম কইলে মানষে ভিক্ষে না দে, আরো বাকি দিবে।
গোবর দিয়ে ঢেলাইম।
মুইও।
এ, কি করবু রে তুই?
উঠি দৌড়েম। সুসে এটা। আমারে ছাগলে গুতাইছে তো, এই হালির নাম কয়া আমি বাকি আনমু। হালি আমারে বহুত ফাঁসাইছে, আর ফাঁসমু না।
আরো কুতি ফাঁসাছিল রে?
তাইলি হুন, বহুদিন আগের কথা, আমারে এক দোকান থাইকা বাকি আনবার পাঠাইছিল। যেই বেটা ছাওয়া হালির নাম কইছি রে বাই, কনে থাইকা বা তিন চারটা হাত আইসা আমার পিঠির উপর হায় রে পরান পড়ল, একটাও মাটিত পড়ল না। খালি কি মাইর, আরো আমার ঠান বেটা ছাওয়ার বাকির পয়সাও নিল। এই হালি 3 বছর আগে বাকি খায়া আইছিল, পয়সাও দেয় না, দেহাও করে না। বেগটি রাগ আমার উপর জারছে।
তক দেহি মারবের পাইছে, বেটা ছাওয়াক মারার দম আছে।
তাইলি যাস নাই কে?
ওই যে মাইর খাওয়ার ভয়ত। আর তোক পাঠাছিলুং কে জানিস? দেহং দোকানদারের বাহির কথা মনে আছে না নাই।
মজা মারিল খোজা ভাই, মাইর খাইল হায়দার ভাই। এই সুসে খালি ফাঁসে। আমি কি ফাঁসি? এই হালি ফাঁসায়।
এ হইছে, আজকের গল্প এতে শেষ করি। এই বেটা ছাওয়া বেটি ছাওয়া গুলে ভিডিওই দেখে না, এত গল্প করি কি লাভ? হ্যাঁ গো, হয় কথাটা। ভিডিও দেখেন না বলে। গো সাগাই, দেখেন অল্প ভিডিও গুলে বেশি করি।
মেজবান, শেয়ার কইরো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ভিডিওগুলো বেশি করি দেখেন আর বেশি বেশি করি শেয়ার করেন। চলো এলা উঠি। উঠপের চান, গল্প খালি জমছিল।
থাকিস এতে তাহলে, বাড়িত থাই ভাত আনি দেং।
সুসে। এ, মোর পেটত না একটা কথা ভুটুর ভাটার লাগাইছে রে। ওইটা মন কয় কথা না, গ্যাস হইছে। ঢেউ, শুনো তো কথাটা। দে, দে, ক। আমরা চেংড়াগুলে চেংড়াক শালা কয়া গাইল পারি, কিন্তু চেংড়িগুলে চেংড়িক ননন কয়া গাইল পারে না কে? এইটে তো চিন্তের বিষয় রে। চলো, বাড়িত যায়া ঘুমি ঘুমি ভাবমু এলা।
ঢেউ শালা, কারেন্টটাও যে ঘন ঘন যায়,
শান্তি মতে টিভিটাও দেখতে না পাইস।
এ ভাই, চান্দিয়ার বেটা রে, কুতি রে ভাই?
কাই রে ফিরি ছাগলের মতো করি ভেবড়াইবে লাগছে। কত মোর বাপটাও বাড়িত আছে, যদি শোনা পায়।
ভাইরে, মক বাঁচাও।
হারামজাদা, আসিয়ে যে চান্দিয়ের বেটা করি ডাহাইবে লাগছিস, চান্দিয়ে যে বাড়িত আছে ওইটে হোদাল যা, শোনা পাইলে না নাহুরে হাড্ডি ভাঙাইবে।
ভাইরে, মোর হুশ টুস কিছু নাই, আজকে ভাঙাইলেও কোনো উপায় নাই।
হইছে কি খুলি ক।
এরুম বড় একটা বিপদত পড়ছং, 2000 টেহা না পাইলে মুই বুঝি বাঁচতে নহাং।
এলে কথা মক কইস কে?
কাক আর কইম রে ভাই, তুই ছাড়া মোর মনের দুঃখ কাই বুঝবে? দয়া করি মক 2000 টেহা ধারে দে।
এ নারিয়ে না বেলের গাছের তল দিয়ে একবারে যায়।
ঢেউ, তুই তো নারিয়ে নহস, তোর বাপ হে নারিয়ে।
যেতই চানকি দে টেহা পাইবেন নহস। 2 দিন আগত তুই মোক মিছো কথা কয়া বাইক নিলু, সেই বাইক নিয়ে মরে মামার বেটি ঘুরেলু। তোর নাহান বাটপারক আর মুই বিশ্বাস করিম?
ভাই রে, দয়া করি এইবারের মতো বিশ্বাস কর। ওই যে একটা বাঘের গল্প শুনিস নাই, বাঘ বাঘ করি চিল্লি যে সবাইকে ফাঁকি দিছিল, পরের বার সত্যি করি বাঘ আইছে, এত চিল্লাইছে কাইও আর পাত্তা দেয় নাই। ভাই রে, মরও ওই অবস্থা, এইবার সত্যিকারের বাঘ আইছে।
যেত করে তোর উপরে মোর বিশ্বাস নাই।
ওইটাই তো দুঃখটা, কাইও বিশ্বাস করে না। এই গাঁৱত আর কার ঠাই পয়সা চাই? গাঁয়ের ভিতরে অল্প ভাল থাকলে তুইয়ে আসিস, গাঁয়ের ভিতরে অল্প ধনী থাকলে তুইয়ে আসিস। ওই জন্য বিপদত পড়লে তরে এতে আইসং। জানং তুই ছাড়া মোর মনের ব্যথা কাইও বুঝবেন নহয়।
কি বিপদ কত? গাঁয়ের মানুষ সবাই কয় সাপক বিশ্বাস করেন, তাও বেটা ছাওয়াক বিশ্বাস করেন না। আর ওটা তো আমরাও জানি, তক বিশ্বাস করাই পাপ।
ভাইরে, এইবারের মতো বিশ্বাস করি দেখ।
2000 টেহা মুই দিম, কিন্তু আগত মোক কথা দেওয়া লাগবে কোন দিন দিব।
দেখ ভাই, মুই বাঁচি থাকলে তোর 2000 টাকা দিমে।
বাজে কথা নাই, 7 দিনের ভিতরে টেহা দেওয়া লাগবে।
2-3 মাস করা যায় না?
এ সুসে, তোক টেহা লাগে না নাই?
লাগে রে ভাই, সেই ঠেকা।
তাইলে যা, 10 দিন টাইম দিলুম, এর ভিতরে টেহা দিস।
অল্প টানাটানি হইবে, উপায় তো নাই। মুই আর টেহা ধারে নিবের চাং রে ভাই। বাঘ কি কম চদনে ঘাস খায়, বাধ্য পরি ঘাস খায়, ওই দশা হইছে মোর। দেখ গোলাপি, আজকে তো তোর বিশ্বাস হল, মুই তো কত ভালা পাং, যেটে খাইবের চাইস ওটে খোয়াইছং, সিনেমাও দেখাইছং।
মুইও জানো তুই যে মোক সেই ভালা পাস, কিন্তু মাঝে মাঝে যে ময়নার সাথে চিনি খাস।
ওই হারামজাদি নিজে চাপি আইসে মোর বগলত। এলা তো তুই মোক ভালা করি চিনলু, জিন্দেগিত মোক আর ফাঁকি দিস না। মানুষ কিন্তু নানান ধরনের কথা কইবে, বেটা ছাওয়া ঠক, ফালতু, ধার ছেঁচড়া, সুসে, বহুত জনে বহুত ধরনের কথা কইবে। পাছে বান তুই বিশ্বাস করিস।
না করং মুই বিশ্বাস, মুই আজকে সাক্ষাৎ প্রমাণ পালুম তুই যে মোক কত ভালা পাস। বাবু, মুই এলা বাড়িত যাং তাহলে।
যা সোনা যা। হারামজাদি মোর টেহাগুলো শেষ করি থুয়ে গেল। হাই রে কি রুচি রে, একজালা একটা শরীর, এত বড় পেট, কি খান খাইল গো? মোর 2000 টেহা ধরিয়ে খাইল। টেহা তো ফাঁকিবাজি করি আনি খিলেলুম, এলা দিতে তো ফাইটবে।
ই, এহ হারামজাদা দেখ, ফোনের উপরে ফোন আরম্ভ করছে। এই চান্দির বেটা একটা 10টা দিন হইল না নাই, টেহার জন্য পাগলা হইছে। এই ফালে মোর টেনশন, গোলাপি বান কোন দিন ফির খাইবের যায়, ফির কাক বান ফাঁকি দিয়ে টেহা নেওয়া লাগে। আর এই চান্দির বেটা 2000 টেহার জন্য পাগলা হইছে, এর জন্য বাইরেও বেড়াইবের পাইবে লাগছং না।
এ বেটা ছাওয়া, বেটা ছাওয়া।
এ, কাইবান আসিল রে, নাটক আরম্ভ করং।
কিরে হালি, কি হইছে? দুই দিন থাইকা দেহি বাইতে থাইকা বাইর হইস না।
ভাই রে, দুদিন থাই সেই জ্বর, নড়বেরে পাং না, চড়বেরও পাং না।
তোক না ওই দিন দেখলুম ভালা মানুষটা, হঠাৎ করে ফির জ্বর হল।
জ্বর হইতে আর মানষের টাইম লাগে?
চান্দির বেটার বান কি হইছে, তোক দুই দিন থাই বিছরি বেড়াইবে লাগছে?
কাই জানি, মোর সাথে কিবা কাম আছে নাকি।
তাইলে বাইর হইবি না?
না রে ভাই, তোমরাই যাও, মুই এই শরীর নিয়ে কেমনে বেড়াইম?
এ বল্টু, নু, যাইগা আমরা।
এমার থাকি তো বাঁচলুং, চান্দির বেটা বান কি কয়?
হ্যাঁ রে, বেটা ছাওয়ার কিছু খবর পাইলেন? আমরা এখনই বেটা ছাওয়ার বাড়িতে থেকে আসলাম। বেটা ছাওয়া বাড়িত আছে? তাহলে মোর ফোন রিসিভ করে না কে? উই আমারও ফোন রিসিভ করে নাই, ওই জন্য বাড়িত গেছিলাম। যায়া দেখি বেচারার সেই জ্বর, ওর শোক হইলে ঢং, ওর জ্বর টর কিছুই নাই। এলাই ওর বাপের সাথে দেহা হইল, ওর বাপে মক কইল, করুক না, কত নাটক করে করুক, আজকে ওর গমের গুড়াত পানি দিয়ে হে ছাড়িম। এ, ঘটনা হইছে কি? হারামজাদা মোর ঠেঙে হাতে ধরি 2000 টেহা নিয়ে আসিল, 10 দিনের ভিতরে দিবে বলে। এলা দেহাও নাই, ফোনও রিসিভ করে না। কস কি, 10 দিন আগে টেহা তোর কাছে থাই নিছিল?
হ তো, ঠেঙত ধরি টেহা নিয়ে আসছে, সেই বলে ঠেকা।
দূর, ওই শালির ঠেকা। তোর টেহা তোর মামার বেটি বইনকে খিলাইছে।
কস কি?
সিনেমা দেখাইছে, রেস্টুরেন্টে খিলাইছে। আমি হুস করছিলাম, এত টেহা পাইলি কনে? আমারে আরো কয়, পয়সা বেটা ছাওয়ার হাতের ময়লা।
শেষ করছে রে, ই মোর শোকে শেষ করিল।
শুনলুম কয়দিন আগত তক ফাঁকি দিয়ে তোর বাইক দিয়ে তোর মামার বেটি বনক পটাইছে। এইবার ফির তোর টেহা দিয়ে তোর মামার বেটি বনক খোয়াইছে। যাওয়াবারে কইছিলাম, হারামজাদারে বিশ্বাস করিস না।
মুই কি বিশ্বাস করবের চাং? এরুম কেসত ফেলায়।
তোরে না এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি দুইটাই করলো। হ্যাঁ রে, এটা কি কলু? কি জানি, নতুন শব্দ হুনছি, তাই কইলাম।
ই মক ধ্বংস করিল।
হ্যালো গাইস, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নতুন চ্যানেল, ঠিক আছে? Tata, bye bye.